মহিলাদের উজু করার নিয়ম কি? তারা কি পুরুষের মতো উজু করবে নাকি তারা আলাদাভাবে উজু করবে? মহিলাদের উজু করার নিয়ম কি? তারা কেমন করে উজু করবে? এই বিষয় সম্পর্কে আজকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। তাদের উজু পুরুষদের উজুর মতো নাকি আলাদা উজু, আলাদাভাবে তারা উজু করবে, আজকে আমরা সে সম্পর্কে আলোচনা করব। কারণ আমাদের সমাজের অসংখ্য অগণিত মা বোন তারা উজু করার নিয়ম জানে না। কিন্তু উজু এমন একটা ইবাদত, মা বোনেরা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। উজু এমন একটা ইবাদত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নামাজ হলো বেহেশতের চাবি, আর নামাজের চাবি হলো উজু। উজু না হলে আপনার নামাজ হবে না। তাই নামাজের আগে উজু করা ফরজ, আপনাকে উজু অবশ্যই করতে হবে। উজু না করলে আপনার কি হবে না, নামাজ হবে না। তো মহিলা মা বোনগণ তারা কেমন করে উজু করবে, কীরকম করে তারা উজু করবে, তারা কি পুরুষদের মতো উজু করবে নাকি তারা আলাদাভাবে উজু করবে, আজকে আমরা সেই সম্পর্কে আলোচনা করবো ইনশাআল্লাহ। এই জন্য পুরো ভিডিওতে সাথে থাকবেন এবং ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকলে মা বোনেরা আপনারা ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। মহিলাদের নামাজের যাবতীয় বিষয় সম্পর্কে আমি A to Z আলোচনা করবো ইনশাআল্লাহ। হায়েজ নেফাজ হলে আপনারা কীভাবে উজু করবেন, এরপরে আপনারা অসুস্থ হলে কীভাবে আপনারা উজু করবেন, নামাজ পড়বেন, কেমন করে আপনারা কি করবেন, প্রত্যেকটা বিষয় সম্পর্কে, প্রত্যেকটা খুঁটিনাটি বিষয় সম্পর্কে, মহিলাদের যাবতীয় বিষয় সম্পর্কে আমি আলোচনা করবো ইনশাআল্লাহ। এই জন্য আপনারা নিয়মিত আমার সাথে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে মা বোনেরা, সর্বপ্রথম আপনার উজুর জন্য মনে মনে সংকল্প করে নেবেন, কারণ প্রত্যেকটা কাজের জন্য নিয়ত করা, মনে মনে সংকল্প করা, ইচ্ছা করা হলো ফরজ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নামাল আমাল বিন্নিয়াত, প্রত্যেকটা কাজের জন্য নিয়ত করা হলো ফরজ, প্রত্যেকটা কাজ নির্ভর করে তার নিয়তের ওপরে। ওয়াইন্নামা লিইমরি ইম্মা নাওয়া, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন প্রত্যেকটা মানুষ তাই পায় যা সে নিয়ত করে। আপনি আমি যেটা নিয়ত করবো আপনি আমি কিন্তু সেটাই পাবো। এই কারণে আপনি আমি সর্বপ্রথম নামাজের জন্য, উজুর জন্য আমরা নিয়ত করে নেব, হে আল্লাহ আমি পবিত্রতা অর্জন করার জন্য উজু করতেছি, আপনি যেভাবে পারেন। হে আল্লাহ আমি পবিত্রতা অর্জন করার জন্য, হাসিল করার জন্য আমি কি করতেছি, উজু করতেছি। এভাবে আপনি মনে মনে সংকল্প করবেন। করার পরে প্রত্যেকটা কাজ শুরু করার জন্য বিসমিল্লাহ বলতে হয়। আপনি বিসমিল্লাহ পড়ে নেবেন। বিসমিল্লাহ বলার পরে আপনি এই ডান হাতের কবজি পর্যন্ত আপনি তিনবার ভিজাবেন, বাম হাতে পানি নিয়ে ডান হাত কবজি পর্যন্ত তিনবার ভিজাবেন, আবার ডান হাতে পানি নিয়ে বাম হাতের কবজি পর্যন্ত কয়বার ভিজাবেন, তিনবার। কয়বার ভিজাতে হবে? তিনবার ভিজাতে হবে। এবার বলবেন যে হুজুর আমি কি অন্য পুরুষের সামনে উজু করতে পারবো? পরপুরুষের সামনে না। আপনি কোনো পরপুরুষের সামনে, অর্থাৎ যে পুরুষগুলো আপনাকে বিয়ে করতে পারবে এই পুরুষদের সামনে কখনো উজু করা যাবে না, এটা হলো হারাম। আপনার জন্য পর্দা করা ফরজ, কিন্তু আপনি মুখ সব কিছু খুলে রেখে অন্য পুরুষদের সামনে উজু করবেন, আপনার ফরজ তরক হয়ে গেল বোন। আপনি উজু করতেছেন একটা ইবাদত, ইবাদত করতে গিয়ে আপনার একটা ফরজ আপনার লঙ্ঘন হয়ে গেল, এতে আপনার কী হবে না, উজু হবে না। এজন্য পরপুরুষের সামনে আপনি আপনার ছেলের সামনে উজু করতে পারেন, আপনার স্বামীর সামনে, আপনার শ্বশুরের সামনে, কিন্তু দেবরের সামনে কখনো উজু করা যাবে না। আপনি আপনার নিজের ভাইয়ের সামনে উজু করতে পারেন, আপনার বাবার সামনে আপনি উজু করতে পারেন, আপনার চাচার সামনে আপনি উজু করতে পারেন। এতে কী হবে না, আপনার উজুর কী হবে না, কোনো ক্ষতি হবে না। আপনার দাদার সামনে আপনি উজু করতে পারেন, কিন্তু পরপুরুষ, যে পুরুষগুলো আপনাকে বিয়ে করতে পারবে, এই পুরুষদের সামনে কখনো উজু করা যাবে না। তো আপনি একাকিত্ব জায়গায়, নির্জন জায়গায় আপনি উজু করবেন। তাহলে সর্বপ্রথম আপনি বিসমিল্লাহ বলে উজু শুরু করার পর দুই হাতের কবজি পর্যন্ত তিনবার করে সুন্দর করে ধুয়ে নেবেন। ধুয়ে নেওয়ার পরে এবার আপনি কুলি করবেন। তো কুলি করার আগে মেসওয়াক করতে হয়, এটা হলো বিষ্ণু ইসলামের সুন্নাহ। তো মা বোনেরা, আপনি উজু যদি মেসওয়াক যদি করতে না পারেন, আপনি দাঁত দিয়ে এভাবে সাদা আঙ্গুল দিয়ে আপনি আপনার দাঁতগুলো পরিষ্কার করে নেবেন। এরপরে তিনবার কুলি করতে হবে, এরকম গড়গড়ার সহিত কুলি করতে হবে। কুলি করার পর তিনবার কুলি করলেন, কুলি করার পর তিনবার নাকে পানি নিতে হবে। আপনি এভাবে হাতে পানি নিয়ে এরকম করে টান দেবেন, অথবা আপনি এরকম করে আস্তে করে পানি নেবেন নাকে। নাকে পানি নেওয়ার পরে এরকম আঙ্গুল দিয়ে আপনি আপনার নাকটা পরিষ্কার করে নেবেন। কারণ বিষ্ণু ইসলাম বলেছেন, নাকের ভিতর নাক এমন একটা জায়গা, এটা হলো এমন একটা অপরিষ্কার জায়গা যেখানে শয়তান থাকতে ভালোবাসে। এই কারণে নাকের ভিতর পানি নিয়ে সুন্দর করে নাকটা ঝেড়ে পরিষ্কার করে নেবেন বাম হাত দিয়ে। করার পরে তিনবার পানি নেবেন। নেওয়ার পরে এবার আপনি সমস্ত মুখমণ্ডল চুলের গোড়ালি থেকে শুরু করে এভাবে চিপ দিয়ে, কানের লতি দিয়ে থুতনির নিচ পর্যন্ত মা বোনের আপনারা ধুয়ে নেবেন তিনবার। এর আগে বলে রাখি, উজুর ফরজ হলো চারটা। উজুর ফরজ কয়টা? চারটা। এই চারটা ফরজের মধ্যে মা বোনেরা আপনার যদি একটা যদি লঙ্ঘন যদি হয়ে যায়, আপনার উজু কিন্তু হবে না। এই চারটা ফরজ আদায় করতে গিয়ে আপনার যদি একটা পশমের গোড়াও যদি শুকনো থাকে মা বোনেরা, কিন্তু উজু হবে না। তাহলে প্রথম নম্বর ফরজ হলো সমস্ত মুখমণ্ডল ভালো করে তিনবার ধৌত করা। তো একবার ধোয়া হলো ফরজ আর তিনবার ধৌত করা হলো সুন্নত। তো এই চুলের গোড়ালি থেকে শুরু করে চিপ দিয়ে, কানের লতি দিয়ে থুতনির নিচ পর্যন্ত আপনি হাতে পানি নিয়ে সুন্দর করে মুখে দিয়ে এরকম করে সুন্দর করে ভিজাবেন, যেন একটা পশমের গোড়াও যেন আপনার শুকনো না থাকে। তো মুখ ধোয়ার সময় একটা পশমের গোড়া শুকনো থাকলে কী হবে না, উজু হবে না। আর উজু যদি আপনার না হয় কি নামাজও হবে না। আপনি সুন্দর করে আপনার মুখটা ধুয়ে নেবেন। এরপরে একটা ফরজ গেল। এরপরে দ্বিতীয় নম্বর ফরজ হলো দুই হাতের কোনো পর্যন্ত আমরা এত দূর পর্যন্ত সুন্দর করে ধৌত করে নেব। দুই হাতের কোনো পর্যন্ত ধৌত করা হলো ফরজ। তাহলে মুখ ধোয়া হলো ফরজ, আর দ্বিতীয় নম্বরে দুই হাতের কোনো পর্যন্ত ধৌত করা ফরজ। এবার বলতে পারেন, হুজুর কোনো তো এই পর্যন্ত, আপনি তো এই পর্যন্ত ধোয়ার কথা বলতেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তোমার উজুর পানি যতদূর পর্যন্ত গড়াবে হাসরের ময়দানে তোমার উজুর অঙ্গগুলো ওই পরিমাণ পর্যন্ত আল্লাহ তাআলার নূর দ্বারা চমকাতে থাকবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই জন্য আমরা এতদূর পর্যন্ত ধুয়ে নেব।
সুন্দর করে এমনভাবে ধুইতে হবে যেন একটা পশমের গোড়াও যেন শুকনো না থাকে। এই হাতের দুই হাতের আঙ্গুলের মাঝখানের জায়গাগুলো, তারপরে নখের এই গোড়াগুলো এমনভাবে ধুইতে হবে যেন একটু যেন শুকনো না থাকে। আপনার একটা পশমের গোড়া পরিমাণ পর্যন্ত যদি শুকনো থাকে, আল্লাহর কসম আপনার উজু হবে না। আর উজু না হলে ওই উজু দিয়ে আপনি কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করলেও আপনার কী হবে না, কোনো নামাজ হবে না। তো সুন্দর করে দুই হাতের কোনো পর্যন্ত সুন্দর করে ধৌত করে নেবেন। ধৌত করার পরে দুইটা ফরজ গেল, একটা হলো মুখ, একটা হলো হাত। এরপরে 3 নম্বর হলো মাথা মাসেহ করা হলো ফরজ। আপনি হাতে পানি নিয়ে ঝেড়ে ফেলবেন, ফেলার পরে এভাবে ধরবেন, এটা হলো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এরপর আপনি এদিক দিয়ে নেবেন, প্রথমে সামন থেকে পিছনে, তারপরে কি পিছন থেকে সামনে। নেওয়ার পরে আপনি এই শাহাদাত আঙ্গুল দিয়ে এভাবে করে নেবেন। করার পরে আপনি এই যে দুই হাতের আঙ্গুল রয়েছে এটা দিয়ে এইভাবে এইভাবে করে নেবেন। তাহলে মাথার 4 ভাগের 1 ভাগ মাসেহ করা হলো ফরজ, মাথার 4 ভাগের 1 ভাগ মাসেহ করা হলো ফরজ, আর পুরো মাথা মাসেহ করা কি সুন্নত, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত। তা আমরা পুরো মাথাটা মাসেহ করে নেব। এরপরে আমরা এই আঙ্গুল দিয়ে কানের ভিতরে এবং এগুলো দিয়ে আমরা এইভাবে করে নেব। করার পরে আমরা এই বুড়ো আঙ্গুল দিয়ে আমরা কানের পিঠটা আমরা মুছে নেব। মুছে নেওয়ার পরে মাথা মাসেহ করা গেল। তো অবশ্যই অবশ্যই মাথা মাসেহ করতে হবে, এটা করা কি ফরজ। এরপরে দুই পায়ের টাকনু পর্যন্ত, আমাদের পায়ে একটা বড় একটা আপনার হাড্ডি রয়েছে, তো এটার অনেক উপর থেকে আমরা ধৌত করে নেব, অনেক উপর থেকে আমরা ধৌত করে নেব, কারণ এই পা দেওয়া হলো ফরজ। তাহলে 1 নম্বরে মুখ, 2 নম্বরে হাত, 3 নম্বরের মাথা, আর চতুর্থ নম্বরে কি দুই পায়ের টাকনু পর্যন্ত ধৌত করা কি ফরজ। তাহলে আমরা টাকনু পর্যন্ত নয়, আমরা অনেক উপর থেকে আমাদের হাঁটু এবং পায়ের গোড়ালির মাঝামাঝি বরাবর, হাঁটু এবং পায়ের গোড়ালির মাঝামাঝি বরাবর আমরা মাঝখান থেকে আমরা ধৌত করে নেব, অনেক উপর থেকে। কারণ আগেই বলেছি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন উজুর পানি যতদূর পর্যন্ত গড়াবে ততদূর পর্যন্ত আল্লাহ তাআলার নূর দ্বারা হাসরের ময়দানে চমকাতে থাকবে। তাহলে আমরা সুন্দর করে আমরা ধৌত করে নেব, দুই পা ধৌত করে নেব। করার পরে আমরা আমাদের উজু কমপ্লিট। এরপরে আমরা একটা দোয়া পড়ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটা শিখাই দিয়েছেন, ও আমার উম্মতেরা, তোমরা যদি এই দোয়াটা যদি পড়ো তাহলে তোমাদের কী লাভ হবে? উজু করার পর কোনো মানুষ যদি একবার যদি কালিমা শাহাদাত যদি পাঠ করে, আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন হাসরের ময়দানে আল্লাহ তাআলা ওই মানুষটার জন্য জান্নাতের 8টি দরজা খুলে দিবেন, যে দরজা দিয়ে ইচ্ছা সে আল্লাহ তাআলার ওই জান্নাতে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহি বিহামদিহি। কালিমা শাহাদাত হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তাহলে উযু করার পর আমরা কমপক্ষে একবার কালিমা শাহাদাত আমরা পড়ে নেব, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার বলতেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এবং শেষে আমরা একবার দুরূদ পড়ে নেব, আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি না পারেন আপনি সবথেকে ছোট দুরূদটা পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এভাবে আমার মা বোনেরা আপনারা উজু করে নেবেন।